নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিরামিষ শিম আলুর একটা ঝাল রেসিপি বানাচ্ছি বড়ি দিয়ে। এর জন্য এখানে ছোট ছোট শিম নিয়ে নিয়েছি। শিমগুলোর মধ্যে একটু বিচিও আছে। এরকম শিম হলে শিম আলু বড়ির ঝালটা খেতে ভালো লাগে। আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। একটা পিলারের সাহায্যে আলুগুলার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আলুর ছিলকে ছাড়াতে আমার কাছে বেশ সুবিধা লাগে। বটির থেকে আমি মনে করি এইভাবে খুব তাড়াতাড়ি আলুর ছিলকা ছাড়ানো যায়। এই দেখুন, আলুটা ছিলকা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এখন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর কিছুটা বড়ি নিয়েছি এখানে। আলুগুলা লম্বা কেটেছি, শিমগুলা আস্ত রাখবো, এর জন্য আলুটাও আমি লম্বা করে কেটে নিয়েছি। আর যেগুলো শিম বেশি বড় এগুলাকে মধ্যখানে কেটে নিচ্ছি, আর ছোটো শিমগুলাকে আস্ত রাখবো। এইভাবে শিমের দুই সাইডে কেটে আঁশগুলা ছাড়িয়ে নিচ্ছি। আস্ত শিম রেখে এভাবে নিরামিষ রেসিপিটা বানালে দেখতেও ভালো লাগে। শিমগুলা অনেক কচি, এটাকেও আমি কেটে নিচ্ছি মধ্যের দিকে, যেহেতু এটা একটু বড় শিমটা। শীতের দিনে এইভাবে শিম বানালে যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। আজ আমার ঘরে নিরামিষ, তাই আজ এই নিরামিষ রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর বাজারে অনেক রকম শিম পাওয়া যায়। এখানে আমি ছোট সাইজের একটু কালো কালো দেখতে শিমগুলো নিয়েছি। এই দেখুন, এগুলাকে আস্ত করে কেটে নিয়েছি। আর একদম গ্রিন কালারেরও একটা শিম আছে, এগুলোও পাওয়া যায় বাজারে। একটা টমেটো কেটে রেখেছি। টমেটোটা একটু কাঁচা দেখে নিয়েছি। সামান্য ধনেপাতা, বড়ি আর আলু কেটে আলুটা জলে ভিজিয়ে রেখেছি, তা না হলে আলুগুলা কালো হয়ে যাবে। আর এখানে টমেটোটা কাঁচা দিলে খুব ভালো হয়, এর জন্য আমি একটু কাঁচা দেখে টমেটোটা নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য রিফাইন্ড অয়েল। দিয়ে বড়িগুলাকে আগে একটু হালকাভাবে ভেজে নিতে হবে।
এগুলা কলাই ডাইলের বড়ি, কিন্তু একটু ছোট ছোট বড়িগুলা, একটু বড় পাওয়া যায় বড়ি। কলাই ডালের বড় বড়ি হলে এটা দিয়েও বানালে ভালো লাগে। বড়িগুলাকে ভেজে উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য সরষের তেল। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর দিচ্ছি শুকনো লঙ্কা। এই রেসিপিটা সরষের তেল দিয়ে ভালো লাগে খেতে। শুকনো লঙ্কা, তেজপাতাটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকেও একটু হালকা ভেজে নিচ্ছি। যখন সব ফোড়নগুলা খুব সুন্দরভাবে ভাজা হবে, তখন ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আপনারা আগেও ভেজে নিতে পারেন। আমি ফোড়নের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। এইভাবে বারবার নাড়িয়ে আলুগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে দিলে ভালো হবে সিমের সাথে। সামান্য হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে, আর সামান্য লবণও দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে একটু ভালোভাবে আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে হালকাভাবে আলুগুলো ভেজে নিলে ভালো হয়। আলুগুলো এদিকে ভাজা ভাজা হতে থাক। এখন একটা বাটির মধ্যে আমি সব মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম হলুদের গুঁড়া, আর দিচ্ছি ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা একটু বেশি দিয়েছি এখানে। আর দিচ্ছি জিরে গুঁড়া, আর লাগবে লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়াটাও একটু বেশি দেবো, যেহেতু এটা একটু ঝাল ঝাল করে বানাবো রেসিপিটা। সব মশলা এখন জলে গুলে রাখছি। এইভাবে সব গুঁড়া পাউডারগুলা জলে গুলে রেখে যে কোনো রেসিপিতে দিলে রেসিপির টেস্টটা খুব ভালো আসে। এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার এই আলু ভাজার মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে। এখানে সম্পূর্ণরূপে গ্রিন টমেটো যেটা পাওয়া যায় বাজারে কাঁচা, এটা দিলে খুব ভালো লাগবে খেতে। কেটে রাখা শিমও দিয়ে দিচ্ছি। শিমটাকে আর আলাদা করে ভাজতে হবে না, এর মধ্যে দিয়ে দিলেই হবে। কেটে রাখা আস্ত শিমগুলোও দিয়ে দিলাম। এভাবে মশলাদার একটা শিমের রেসিপি বানালে নিরামিষ বেশ ভালোই লাগে খেতে, একটু ঝাল ঝাল করে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি এখানে। এবার একটু ভালো করে মিশিয়ে নেব শিম, আলু, টমেটোটা। এখানে আস্তে আস্তে শিম দেওয়ার দরুন দেখতেও ভালো লাগছে রেসিপিটা। গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়েও একটু সময় হালকা হাতে আমি নাড়িয়ে নিচ্ছি, এতে করে শিমটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। মশলাগুলো না দিয়ে শিমটাকেও একটু হালকাভাবে ভেজে নিলাম আলু টমেটোর সাথে। এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে গ্রেট করে রাখা আদাটা অবশ্যই দিবেন, আদাটা না দিলে ভালো লাগবে না রেসিপিটা। গুলে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে শিম, আলু, টমেটোটাকে। এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এবার একটু সময় ঢাকা দিয়ে রাখছি। একটু ঢাকা দিয়ে রাখার দরুন একটু নরম হয়ে আসবে আর মশলাটাও খুব সুন্দর সফট হবে। আলু শিমের সাথে খুব ভালো করে লাগবে মশলাটা। দেখুন, মশলাটাও অনেকটা মিশে গেছে আলু শিমের সাথে আর খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা। এভাবে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে কষিয়ে রেসিপিটা বানালে খুব ভালো লাগবে খেতে।
সবের ঘরেই সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া হয়ে থাকে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার উপর থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি এখন দিয়ে দিয়েছি, যেহেতু বড়িগুলো অনেক ছোটো আর ভাজার দরুন একটু শক্ত হয়েছে বড়িগুলো, তাই তাড়াতাড়ি গলবে না। এর জন্য কষানোর মধ্যেই আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটাকে। এবার দিয়ে দিচ্ছি জল। প্রথমেই যে বাটিতে আমি মশলা গুলেছিলাম, সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, এতে করে মশলাটাও নষ্ট হবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আরেকটু জল দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো করে বানাবো, মাখো মাখো করে বানাবো রেসিপিটা, এর জন্য জলটা একটু কমিয়ে দিয়েছি আমি, যেহেতু এটা ঝোল হবে না। এবার এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। সিমবড়ির ঝাল রেসিপির কালারটাও খুব সুন্দর হয়েছে। ঢেকে দিয়েছি। 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আরেকবার নাড়িয়ে দিচ্ছি। সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। শিমও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে এক দুই পিস আলু ভেঙে দিলে তখন মাখো মাখো হবে রেসিপিটা। একটা দুইটা আলু আমি ভেঙে দিলাম। এবার আর ঢাকা দিয়ে রান্না করছি না, কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি ঘরে বানিয়ে রাখি। এর মধ্যে দিয়েছি আস্ত জিরে, ধনে, একটা দারচিনির টুকরো, চার পাঁচটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে পাউডার করে রেখে দিয়েছি। কিন্তু পাউডারটা একদম মিহি করে বানাবেন না, ভাজা মশলা পাউডার মিহি করলে ভালো লাগবে না। আর এইভাবে নামানোর আগে ভাজা মশলাটা দিলে এই রেসিপির মধ্যে গন্ধটা খুব সুন্দর আসবে। এবার কিছুক্ষণ ঢেকে দিচ্ছি ভাজা মশলাটা দিয়ে, যাতে রেসিপির মধ্যে ভাজা মশলা গন্ধটা খুব সুন্দর যায়।
নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়ে এসছে আমার শিম আলু বড়ির ঝাল রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, আর আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর kolis kitchenটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে হয়ে এসছে। এবার একটা সার্ভিং বলে আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছি শিম আলু বড়ির ঝাল রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে বেশ ভালো লাগে খেতে।